ভাই, গত 13 তারিখে ভিভো চায়নার মার্কেটে 300 বোম একবারে ফেলছে এবং ওইখানে কিন্তু আমাদের স্যাম ভাই এবং সোহাগ ভাইও ছিল।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
দাঁড়ান ভাই, ঘাবড়ায় না, আসলে তারা এখানে বোম ফেলায় নাই। তারা মূলত গত 13 তারিখে X300 সিরিজটা লঞ্চ
अभी मजा आएगा ना भिड़ो।
করছে এবং টোটাল তারা ওইখানে দুইটা মডেল লঞ্চ করছে, একটা হলো X300 এবং অন্যটা হলো x300 Pro। তবে গুঞ্জন শোনা যাচ্ছে তারা আরেকটা মডেল লঞ্চ করবে, সেটা হতে পারে X300 Ultra হতে পারে এবং X300 মিনিও হতে পারে। তো ওইটা তারা এখনো অফিসিয়ালি ক্লিয়ার করেনি। তবে ভিভোর কথা ভাই একটা কথা বলতেই হয় যে তারা X200 সিরিজটা যখন লঞ্চ করে তখন কিন্তু প্রচুর পরিমাণে সাড়া ফেলে সারা বিশ্বের ভিতর, এটা ক্যামেরার দিক দিয়ে। কারণ এ স্যামসাং এবং অ্যাপেলকেও কিন্তু অলরেডি তারা বিট করছে এবং এখন কিন্তু ক্যামেরাতে তারা এক নম্বরে রয়েছে। তো এইবারে যে X300 সিরিজটাতে তারা যে আরও ব্যাপক পরিবর্তন আনা হয়েছে ক্যামেরাতে, সেটা মনে করেন যে না বললেই না, কারণ তারা কিন্তু ক্যামেরাতে খুবই ভালো ফোকাস দিচ্ছে। দেখুন ভিভো ভি সিরিজের ফোনগুলো কিন্তু মোটামুটি মিড রেঞ্জের ভিতর ক্যামেরা দিয়ে ভালো আনে এবং এক্স সিরিজটা কিন্তু তাদের হলো একবারে টপ লেভেলের, অর্থাৎ ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন এটা। তো এটাতে কিন্তু ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো থাকে, বিশেষ করে তারা কিন্তু ক্যামেরাতে বেশ ফোকাস দিচ্ছে। তো আজকে মূলত আমি আজকের ভিডিওতে আলাপ করব Vivo X300 Pro ফোনটা নিয়ে, এটাতে কি কি স্পেসিফিকেশন ব্যবহার করা হয়েছে, এটা পারফরমেন্স কেমন হবে, একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ আছে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। যদি ফোনটার ডিজাইন নিয়ে কথা বলি, ডিজাইনটা সুন্দর, সেই X200 সিরিজটার মতোই কম বেশি করা হয়েছে, তবে কিছু কিছু জায়গায় চেঞ্জ আনা হয়েছে। এবং এই ডিজাইনটা আসলে সবারই ভালো লাগবে, বিশেষ করে যারা ক্যামেরা লাভার আছেন তাদের তো অবশ্যই ভালো লাগবে এটা ক্যামেরা মডিউলটা। তো এটা ক্যামেরাটা ধরে আপনি, অর্থাৎ ক্যামেরার যেই ইয়াটা আছে, সেন্সরটা আছে, সেটা আপনি ধরে ফোনটা উপরে তুলতে পারবেন। তো এরকম কিন্তু একটা ডিজাইন করছিল X200-তেও, এখানেও কিন্তু তারা এই ডিজাইনটাই করছে। তবে এই ফোনটার থিকনেসে কিন্তু তারা 8 mm ব্যবহার করছে এবং ওয়েট ব্যবহার করেছে 226 গ্রামের মতো। ওয়েট একটু বেশি বেশি হওয়ার কারণ আছে, কারণ ফোনটা একটু বেশ বড় সড়ই। তো তাছাড়া এটাতে কিন্তু IP68 এবং IP69 এর মতো রেটিং ব্যবহার করছে তারা, অর্থাৎ আপনি একদম স্পিড পানির ভিতর, ধুলার ভিতর চুবায় টুবায় আপনি কিন্তু, এবং এটা যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি আপনারা এটা দিয়ে করতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো করছে। এবং এটা যে বডি ফ্রেমটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা ব্যাক এবং ফ্রন্ট দুই পাশে কিন্তু কর্নিং গরিলা গ্লাস ব্যবহার করছে, যে এটা একটা ড্রপ রেজিস্ট্যান্ট গ্লাস, অর্থাৎ এই গ্লাসটা আপনার যদি ফোনটা পড়েও যায় তারপর কিন্তু আপনার ফোনটা ভাঙার পসিবিলিটি খুবই কম থাকবে। এখন যদি এটা ডিসপ্লে নিয়ে কথা বলি, দেখুন এখানে ডিসপ্লেতে তারা ব্যবহার করছে 6.78 ইঞ্চের একটা LTPO AMOLED display, যেটা হলো 1.4K রেজুলেশনের, এবং এটা কিন্তু 120 হার্জ রিফ্রেশের তারা ব্যবহার করছে। সেই সাথে এটার যে ব্রাইটনেসটা, এখানে কিন্তু তারা 4500 নিটস ব্রাইটনেস ব্যবহার করছে। তো এখানে ইনডোর, আউটডোর এবং কি আপনি যদি HD quality ভিডিওগুলো দেখেন সেটা কিন্তু আপনি সর্বোচ্চ আলো দিয়ে দেখতে পারবেন। এবং এই ডিসপ্লেটা কিন্তু HDR10+ এ সাপোর্ট করে। তবে এই ডিসপ্লেটাতে কিন্তু তারা একটা নতুন প্রযুক্তি ব্যবহার করছে, 2160 হার্জ PWM dimming ব্যবহার করছে, অর্থাৎ এইটা এমন একটা জিনিস ব্যবহার করছে, তারা এমন একটা নতুন ফিচার ব্যবহার করছে যেটার মাধ্যমে মূলত যে ডিসপ্লের যে উজ্জ্বলতাটা এটা মূলত সেকেন্ডে 2160 পর্যন্ত পরিবর্তন করতে পারে। তো ডিসপ্লেটা কোন লেভেলে একটা ডিসপ্লে হবে এটা বুঝতেই পারতেছেন। খুবই ন্যাচারাল কালার দিবে এবং ভাইব্রেন্ট কালার দিবে, কালারে কোনো রকমের ঘাটতি থাকবে না। 1 বিলিয়নের কালারের সাথে এটা একটা নতুন প্রযুক্তি তারা ব্যবহার করছে, এটার জন্য কিন্তু একদম ফার্স্ট লেভেলের এবং স্মুথ একটা ডিসপ্লে আমরা পেয়ে যাব। এখন আসি পারফরমেন্স সেকশন নিয়ে। এই ফোনটাতে তারা অ্যান্ড্রয়েডে ব্যবহার করছে অ্যান্ড্রয়েড 16, সাথে এটাতে কিন্তু তারা 4 বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট দিবে এবং এখানে কিন্তু ফানটাচ ওএস ব্যবহার করছে। তবে এখানে যেটা চায়না ভেরিয়েন্ট ওইটাতে কিন্তু তারা অরিজিন ওএস ব্যবহার করছে, যেটা শুধুমাত্র চায়না ভেরিয়েন্ট। আর যেটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এটাতে তারা ব্যবহার করছে ফানটাচ ওএস। তো ভাই সফটওয়্যার এক্সপেরিমেন্ট খুবই ভালো, সফটওয়্যার নিয়ে কোনো কিছু বলার কিছু নেই, ফানটাচের সফটওয়্যার বরাবরই ভালো হয়ে থাকে। তাই এইটা নিয়ে আসলে কোনো রকমের ক্লেম নেই। বিশেষ করে এটা যে আপডেটের বিষয়টা সেটা কিন্তু আমরা 4 বছরের মেজর আপডেট পেয়ে যাচ্ছি, তো এইটা নিয়েও কোনো চিন্তা করতে হবে না আপনাদেরকে। তবে এখানে তারা কিন্তু সবচেয়ে পাওয়ারফুল একটা প্রসেসর ব্যবহার করছে মিডিয়াটেকের, যেটা সর্বোচ্চ পাওয়ারফুল। এখানে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 9500 3 ন্যানোমিটার একটা প্রসেসর, সেটা মিডিয়াটেকের সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর এইটা। তো এর উপরে কোনো মিডিয়াটেকের কিন্তু প্রসেসর নেই, তো এটা খুবই ভালো মানে একটা প্রসেসর এবং খুবই পাওয়ারফুল প্রসেসর। গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন বা যে কোনো সব কিছু কিন্তু খুব ভালোভাবে হ্যান্ডেলিং করতে পারবে, কোনো রকমের ল্যাগের টাকা আপনারা পাবেন না। এই ফোনটা কিন্তু পাওয়া যাবে দুইটা ভেরিয়েন্টে, 16 জিবি র্যাম এবং 12 জিবি র্যাম। সেই সাথে এখানে স্টোরেজ টাইপ পাবো আমরা 256 জিবি, 512 জিবি এবং 1 TB। তো এখানে স্টোরেজ টাইপ অনেক বেশি পেয়ে যাচ্ছে, অর্থাৎ আলাদা করে কোনো মেমোরি কার্ড এখানে দরকার নেই, বা এখানে কিন্তু আপনি আলাদা করে কোনো মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। এখন আসা যাক এটা সবচেয়ে বড় চমক ক্যামেরা সেকশন নিয়ে। দেখুন X200 সিরিজে কিন্তু আমরা ক্যামেরাতে চমক দেখছিলাম এবং X300 আমরা ক্যামেরাতে চমক দেখছি। তা ভিভোর এক্স সিরিজ মানেই কিন্তু ক্যামেরাতে চমক। এখানে তারা 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ব্যবহার করছে, যার অ্যাপাচার হইলো 1.6 অ্যাপাচার। তো এটা কিন্তু খুবই দুর্দান্ত ছবি প্রোভাইড করবে, এটা নিঃসন্দেহেই বলা যায়। সেই সাথে এটা কিন্তু iOS এর OIS এর সাপোর্ট থাকছে। এই জিনিসটা একটা ভালো দিক, অর্থাৎ আপনি যখন ছবি টবি তুলবেন বা ভিডিও করবেন তখন কিন্তু লড়াচড়া করলেও সেন্সরটা কিন্তু লড়াচড়া করবে না। তো এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগলো। বিশেষ করে এখানে যে 200 মেগাপিক্সেলের একটা টেলিফোটো লেন্স তারা ব্যবহার করছে, যেটা দিয়ে আপনি সর্বোচ্চ 3.7 পর্যন্ত অপটিক্যাল জুম করে ছবি তুলতে পারবেন। তো বুঝতে পারছেন একটা 200 মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা যেখানে থাকে সেটা কোন লেভেলে জুম করতে পারবেন এটা দিয়ে। তো ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, তো এটা নিয়ে কোনো কিছু নাই। সে সাথে 50 মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড ক্যামেরা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তো ক্যামেরা কোয়ালিটি, আসলে ক্যামেরা কোয়ালিটি ভিভোর এক্স সিরিজ নিয়ে ক্যামেরা কোয়ালিটি নিয়ে বলার কোনো কিছু নেই, ক্যামেরা এক কথায় সেই লেভেলে পারফরমেন্স করবে। এবং এটা দিয়ে আপনি সর্বোচ্চ ভিডিও করতে পারবেন 8K 120 Hz FPS পর্যন্ত। এবং এখানে তার সেলফি ক্যামেরাতে ব্যবহার করছে 50 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা, যেটা দিয়ে খুব ভালো মানের সেলফি তুলতে পারবেন। এবং এই ক্যামেরার অ্যাপাচার হলো 2.0।
এবং এইটা দিয়ে আপনার ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 4K 60 FPS পর্যন্ত। এখন আসি এটা সর্বশেষ ব্যাটারি সেকশন নিয়ে। এখানে তারা ব্যাটারিতে ব্যবহার করেছে 6510 mAh একটা ব্যাটারি, সাথে এটাকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে 90 ওয়াট একটা ফাস্ট চার্জার এবং সাথে এখানে কিন্তু ওয়্যারলেস চার্জার পাচ্ছেন একটা 40 ওয়াটের। তো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো দেবে, বিশেষ করে 1 থেকে 1.5 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, যেহেতু অনেক বড় একটা ব্যাটারি ব্যবহার করছে। এবং এটাকে আপনি 1 হইতে 1.5 ঘন্টার ভিতর ফুল চার্জ করতে পারবেন 90 ওয়াটের চার্জারটা দিয়ে। এই ফোনটা যা যা নিয়ে আসতেছে এটা আসলে খুবই ভালো মানের একটা ক্যামেরা ফোন হতে যাচ্ছে। শুধু ক্যামেরা বললে ভুল হবে, যেহেতু এখানে সর্বোচ্চ মিডিয়াটেকের পাওয়ারফুল প্রসেসরটা ব্যবহার করছে, অর্থাৎ আপনি গেমিং থেকে ধরে ভিডিও এডিটিং থেকে ধরে যাবতীয় কাজ বা সবই করতে পারবেন এবং বেস্ট একটা ক্যামেরা পারফরমেন্স পাবেন এই ফোনটাতে। ক্যামেরা পারফরমেন্স এই জন্যই বললাম, দেখেন X200 সিরিজটা কিন্তু তারা ক্যামেরাতে ফোকাস দিচ্ছিল, এখানে কিন্তু তারা ক্যামেরাতে ভালোই ফোকাস দিচ্ছে। তো এখানে শুধু ক্যামেরাতে ফোকাস দেয়নি, এখানে তারা সবকিছু কিন্তু ভালো ব্যবহার করছে।